মসজিদে প্রবেশ করার সুন্নাত নিয়ম হলো পাঁচটা। এক নম্বরে আমি যখন মসজিদে প্রবেশ করব তখন এতেকাফের নিয়ত করব। কিসের নিয়ত? কথা কয় না, এতেকাফের নিয়ত করব। দ্বিতীয় নম্বর, আমি যখন মসজিদে প্রবেশ করব ডান পা আগে মসজিদের ভিতরে দিব, তারপরে বাম পা দিব। আগে কোন পা? দুই নম্বর গেল। তিন নম্বরে আমি যখন মসজিদে প্রবেশ করব তখন সর্বপ্রথম আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করব। কার উপরে? রাসূলের উপরে দুরূদ পাঠ করব। চার নম্বরে যখন আমি মসজিদে প্রবেশ করব বিসমিল্লাহ বলে প্রবেশ করব। পাঁচ নম্বরে যখন মসজিদে প্রবেশ করব আমি দোয়া পাঠ করে মসজিদে প্রবেশ করব, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এইটা হলো পাঁচ নম্বরে সুন্নাত। আগের চারটা সুন্নাত কই গেল? এ কলিজার টুকরা বাজান কিশোরগঞ্জের মুসলমান, চল্লিশ পঞ্চাশ বছর ধরে মসজিদে যাও, আজ পর্যন্ত কোনোদিন হক আদায় করে মসজিদে যাইতে পারছনি? কি কন? কয়জন আছো হক আদায় করে প্রতিদিন মসজিদে যায়? এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, কলিজার টুকরা বাজান, শুধুমাত্র মানুষ দেখানোর জন্য দৌড়ায় মসজিদে গেলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, যারা শুধুমাত্র ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা নামাজ পড়ে ওয়াইল নামক জাহান্নামে যাবে। যেই সমস্ত মুসল্লিরা আল্লাযীনা হুম ইউরাউন, শুধুমাত্র মানুষ দেখানোর জন্য মসজিদে দৌড়ায়। মানুষ আমারে নামাজি বলবে, মানুষ আমারে নামাজি বলবে। আরে নামাজ না পড়লে ছেলে আমারে বকতেছে, নামাজ না পড়লে বিবি আমারে বকতেছে, আমি মসজিদের সভাপতি নামাজ না পড়লে মানুষে কি করবে না, আমি অমক সাহেব নামাজ না পড়লে মানুষে কি করবে না। এই যে মানুষ দেখানোর জন্য তুমি দৌড়ায় মসজিদে গেলা, গরু ছাগল মসজিদে নাই, দোয়া নাই, কালাম নাই, সুন্নাত নাই, আমল নাই, আমিও গেলাম আমার মতো করে। ওই গরু ছাগলের মসজিদে যাওয়ার আমার মসজিদে যাওয়ার সমান। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? কলিজার টুকরা বাজান, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এই কারণে বুজুর্গানে দিন একটা নিয়ম করেছে, দুইটা হলো আমলের ব্যাপার। এক নম্বর নিয়ত করবেন মসজিদে ঢুকার আগে আমি এতেকাফের নিয়তে মসজিদে প্রবেশ করছি। দুই নম্বর, দুই চার দিন একটু খেয়াল করবেন, পা সামনের পা আগে দিয়ে দিবেন, ডান পা আগে দিয়া দিবেন, দেখবেন তারপরে অটোমেটিক আপনার ডান পা চলে যাবে। দুই চার দিন অভ্যাস করেন, দেখবেন অটোমেটিক ডান পা চলে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই মোটরসাইকেল চালাইতে পারেন আপনারা? মোটরসাইকেল চালাইতে পারেন? যারা মোটরসাইকেল চালাইতে পারে দেখবেন মোটরসাইকেল চালাইতে গেলে সব কিছু পঞ্চ ইন্দ্রিয় একেবারে সমান তালে কাজ করা লাগে। একটা যদি এদিক ওদিক হয়ে যায় সাথে সাথে অ্যাক্সিডেন্ট। পা কোন সময় ব্রেক লাগানো লাগবে, পা হাতে কোন সময় ক্লাচ ধরা লাগবে, কি কন কথা ঠিক কি না? কোন সময় আমার গিয়ার মারা লাগবে, কোন সময় তিন গিয়ার, কোন সময় চার গিয়ার, কোন সময় এক গিয়ার, কোন সময় দুই গিয়ার, কোন সময় আমার বেল বাজানো লাগবে, কোন সময় আমার ইন্ডিকেটর দেওয়া লাগবে, দেখবেন সব কিছু আপনার পাই টু পাই হিসেব করা লাগবে। এইবার যদি বলেন হুজুর এগুলো এত হিসেব কেমনে করব। এমনও সময় আছে পাঁচটা জিনিস একসাথে কাজে লাগে। মনে করেন আপনি কিশোরগঞ্জ শহরে গেছেন, বড় জ্যামের মধ্যে পড়ে গেছেন, এখন আপনি ব্রেক ধরলেন না, চালাই দিলেন, সব ঠিক আছে, কিন্তু বাঁচবেন নি আপনি, অ্যাক্সিডেন্ট। কি কোন কথা ঠিক কিনা? আপনি ব্রেক ধরে দাঁড়ায় আছেন আর সব কিছু ছেড়ে দিয়েছেন, বলেন তাও বাঁচবেন, পিছন থেকে ধাক্কা দিয়ে মেরে দেবে। পাঁচ জিনিস একসাথে কাজ করবেন, বলে হুজুর কেমনে করব। যারা পারে না তারা মনে করতেছে কিভাবে সম্ভব, কিন্তু যারা পারে তারা দেখবেন অটোমেটিক কোনটা কোন সময় কাজে লাগবে অটোমেটিক হয়ে যায়। অটোমেটিক কি হয়ে যাচ্ছে। পা কোন সময় কাজে লাগবে পা কাজ করে ফেলাচ্ছে, হাত কোন সময় কাজে লাগবে হাত তার কাজ করে, চোখ কোন সময় কাজে লাগবে চোখ তার কাজ করে, আঙ্গুল কোন সময় কাজে লাগবে আঙ্গুলও কাজ করে, ইন্ডিকেটর কোন সময় দেওয়া লাগবে অটোমেটিক হয়ে গেছে। এ কলিজার টুকরা বাজার, গভীর মনোযোগ সহকারে শুনবে। ডান পা কয়েকদিন ধরে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন অটো ডান পা চলে গেছে, বাম পা দিলে কেমন জানি আনইজি ফিল হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এক নম্বরে নিয়ত করবো, এতেকাফের নিয়তে মসজিদে প্রবেশ করছি। দুই নম্বরে ডান পা যখন দিব, দেওয়ার সময় সর্বপ্রথম বলবো বিসমিল্লাহ। কি বলবো? বিসমিল্লাহ। তারপরে বলবো আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তারপরে বলবো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। তাহলে পূর্ণ দোয়াটা কি হবে? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। বলেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এইটা হলো মসজিদে প্রবেশ করার পরিপূর্ণ দোয়া। কয়জনের মুখস্থ হাত উঠান?
মাশাআল্লাহ, আছে কিছু, কিন্তু অধিকাংশই নাই, অধিকাংশই। অথচ মসজিদে আমরা যাই কি যাই না? এই মসজিদে যাই কি অন্তত শুক্রবারে মুসল্লি আসি না নাই? এ কলিজার টুকরা বাজার, কতবার মসজিদে গেলাম, মসজিদের হক আদায় করতে পারলাম না। আল্লাহর নবী বলেন, এই পাঁচ সুন্নাত মোতাবেক যদি কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করে, ওই বান্দা মসজিদে যা বৈশা থাকবে, যায় দেখলো পাঁচ মিনিটে কোনো সময় বাকি আছে, দুনিয়ার কোনো গল্প গুজব করে নাই, দুনিয়ার কোনো কথাবার্তা বলে নাই, কোনো তসবিহ তাহলিল আদায় করে নাই। আল্লাহর নবী বলেন, ওই মসজিদে প্রবেশ করে বসে বসে রয়েছে, আল্লাহ তাআলা ওই সময়টুকু নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব ছিল ওই পরিমাণ সওয়াব বান্দার আমল নামায় আল্লাহ দিয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার এই বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, এ কলিজার টুকরা বাজান, আল্লাহর নবী বলেন, মান সাজাদা সিজদাতান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া কুতিবা লাহু বারাআ। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, যদি সুন্দর করে আল্লাহকে হাজির আর নাজির মনে করে, এ বান্দা কেমন করে সেজদা দেব আল্লাহর দরবারে? আমরাও সেজদা দিই, আল্লাহর ওলিরাও কিন্তু সেজদা দেয়। কালিউবি কিতাবের মধ্যে একটা ঘটনা লেখে, একজন আল্লাহর বান্দা নামাজে দণ্ডায়মান হয়েছে, সন্ধ্যা রাত্রে নামাজে দাঁড়িয়েছে, ওই বান্দা সেজদায় যে রাত পার করে দিছে। আর একজন বান্দা পিছন থেকে ইক্তেদা করে, কি রে মাথা উঠাই না কেন? দেখে না না, এই বান্দা কার সাথে জানি গল্প করে, কার সাথে জানি কথা বলে। কলিজার টুকরা বাজান, আজকে আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়েছে, সারা রাত সেজদায় রুনাজারি করে কান্নাকাটি করতে করতে মসজিদের মুয়াজ্জিন যখন ফজরের আজান দিছে, ডাক দেওয়ার আল্লাহ, এত অল্প সময় কেন দিলা? সেজদায় আসলে দিলটা বড় দেখবিনার হয় না। আল্লাহ তুমি আমার তোমার দরবারে নিয়ে যাও, আমি যেন তোমার মন ভরে দেখতে পারি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইকরাম নামাজ পড়তেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম যুদ্ধের ময়দানে পায়ের ভিতরে একটা বল্লম ঢুকে গেছে, বিরাট ভাবে একবার এপার থেকে ওপার চলে গেছে। টেনে যখন বাহির করতে যাবে, কলিজার টুকরা বাজান ব্যথায় চৌচির করে আলী রাদিয়াল্লাহু তাআলা চিল্লায় ওঠে। কোনোভাবেই বল্লমটা বাহির করা সম্ভব হচ্ছে না। একজন ডাক দিয়ে বলে, কি করো, এইভাবে তো বাহির হবে না। হযরতে আলী যখন নামাজে দাঁড়ায় যাইবে, তোমরা ওই সময় আলীর পায়ের বল্লমটা বাহির করে দিও। হযরত আলী যখন নামাজে দাঁড়ায় গেছে, হযরত আলী আল্লাহর দরবারে দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এইভাবে তেলাওয়াত শুরু করে দিছে। এ কলিজার টুকরা যুবক মুরব্বী বাপজান, এ পর্দার অন্তরালের মাগো, হযরত আলীর পায়ের বল্লমটা একটা টান দিয়া, হেসকা টান দিয়া পাড় থেকে বাহির করে ফেলছে। বিরাট একটা গোশতের টুকরা বল্লমের সাথে বাহির হয়েছে। আলী বিন্দু মাত্র একবার আহ শব্দ করে নাই, উফ শব্দ করে নাই। হযরতে আলী ডাক, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে ডাক দিয়ে বলে, কিরে আমার পায়ে কি হলো? আমার পায়ে যেই কি ছিল, বল্লম ছিল, বল্লমটা গেল কই? সবাই ডাক দিয়ে বলে, আলী তুমি কি বাস্তবেই কোনো টের পাও নাই? ডাক দিয়ে বলে, আমি যখন আমার মাওলার দরবারে দাঁড়ায় আমি যখন আল্লাহু আকবার বলি, আমার আল্লাহর দরবারে দাঁড়ায়, দুনিয়ার কোথায় কি আছে আমি কিচ্ছুই বলতে পারি না, না না না। তখন আমি তাকে আমার মাওলার এশকে পাগল হইয়া, আমার মাওলার দেয়ানায় পাগল হইয়া জোরে কন্যা আল্লাহু আকবার। মাশুকু সে ক্যা মজা है, আশিকু সে पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। पूरे गिलमन जैसे नामत है तो उससे नियामत दीदारे खुदाए तो, उससे नियामत दीदारे खुदाए तो। জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত আলী বলেন, আমি ওই মাওলার ইবাদত করি না যে আল্লাহর আমি দেখি না। অর্থাৎ আমি যখন আলী নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহর কুদরতি চেহারা আমি আলীর সামনে চলে আসে, আমি আল্লাহর কুদরতি পা দেখি আর আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি। আমার আল্লাহ ডাক দেয়, বান্দা তোমরা এমন ভাবে ইবাদত করো যেরকম ভাবে ইবাদত করলে আল্লাহ তোমার সামনে আসে। আল্লাহর নবী মেরাজের রজনীতে মেরাজে গেলে আল্লাহর নবী আসার সময় মনটা বড় বেজার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিবুল্লাহ আপনি কি আমারে দেখে খুশি হইতে পারেন নাই? আল্লাহর নবী বলেন, আমার মতো খুশি এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। আল্লাহর নবী আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও হাবিবুল্লাহ, তাহলে আপনার মুখটা কেন বেজার? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, আমি যখন দুনিয়ায় যে মেরাজের ঘটনা বর্ণনা করব, আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে এই কথাটা বর্ণনা করব, আমার উম্মতেরা কি আপনারা দেখতে পারবে না? আমার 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 উম্মতেরা কি আপনারা দেখতে পারবে না রে মালিক? আমার উম্মতের কি সেই ভাগ্য নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন। ওগো নবী, আপনি যান, আপনি যান, আপনার উম্মতদেরকে বলেন নামাজ হলো মুমিনের মেরাজ। বান্দা যখন নামাজে দাঁড়ায় যাইবে, আল্লাহ তার সামনে হাজির হইবে। এই কারণে আমার আল্লাহ ডাকতে বলে, বান্দা তুমি এমন ভাবে নামাজে দণ্ডায়মান হও কেমন জানি তুমি আল্লাহরে দেখতেছো। তুমি যদি আল্লাহরে দেখতে না পাও তবে মনে মনে চিন্তা করো আল্লাহ তোমারে দেখতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বলুন, কার দরবারে ইবাদত করব? ডাকবো কারে? কার কুদরতি পেয়ে সেজদা করবো রে বাজার? আজকে যে মসজিদের উদ্যোগে মাহফিল, এ কলিজার টুকরা বাজার, আমি তোমাদের কাছে হাতে পায়ে দরদ কইরা যাই, ওই নামাজ ছেড়ো না, ইবাদত ছেড়ো না। কারণ দুনিয়ার মধ্যে যত ইবাদত আল্লাহ তাআলা রেখেছেন, সব থেকে উত্তম ইবাদত হলো নামাজ। যেই নামাজের মাধ্যমে আল্লাহ সব আমল গুনাহ খাতা মাফ করে, আল্লাহ সব খারাপ কাজ থেকে ফিরায় রাখে। একজন সন্তান যখন খারাপ হয়ে যায়, কোনো হুজুরের কাছে দোয়া নেওয়া লাগবে না, ওই ছাত্রটারে ওই ছেলেটারে আপনি পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে পাঠায়া দেন, সব বদ আমল ভালো করে দিবেন। জোরে বলেন কে? আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। আরো জোরে কন্যা, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা তুমি যখন নামাজি হয়ে যাবারে বান্দা, ও বান্দা মনে রাখো, মনে রাখো, এই নামাজ সব প্রকার অশ্লীল বেহায়াপনার কাছ থেকে তোমার বিরত রাখবে। আর এই নামাজ হলো আল্লাহর দরবারে বড় ইবাদত। এই কারণে আজকের এই মাহফিল থেকে রাত এগারোটা বাজে গেছে, অনেক কষ্ট হয়ে যায় মনে আপনাদের, কষ্ট হচ্ছে মনে আপনাদের? এই রাগ করছেন? আমি আর বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করব না, আমি অনেক ক্লান্ত একজন মানুষ। এ কলিজার টুকরা বাজান, গতকাল মাহফিল করছি ঝিনাইদহ জেলা, সকালবেলায় রওনা দিয়েছি, এক মিনিটও আমি গাজীপুর অপেক্ষা করতে পারি নাই, তাই নিয়ে সোজা চলে আসছি মসজিদে আপনাদের এখানে। আসার সাথে খানা খাইতে গেলাম, খানা খেয়ে আর একটু চার সুযোগ দেয় নাই, একবার সরাসরি স্টেজে। তার মানে সারাদিন গাড়ির ভিতরে আমি বড় ক্লান্ত। কলিজার টুকরা বাজান, মুরব্বী বাপজান, এ আমার যুবক বাবা যান, আমি যুবকদের জন্য একটা কথা বইলা যায়, মাহফিলে দেখতেছি মুরব্বীদের থেকে যুবক বেশি।
যে এলাকার মধ্যে যুবকেরা নামাজি হয়ে যায়, ওই এলাকার মধ্যে কোনো বৃদ্ধ বেনামাজি থাকতে পারে না। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? এ কলিজার টুকরা যুবক, কোন দুনিয়ার পিছনে পাগল? আমিও তো তোমাদের মতো একটা যুবক। আয় কলিজার টুকরা যুবক, পা দুখানি বাড়ায় দে, আমি জড়ায় ধরতে রাজি আছি। তারপরে বলি ফের ফের ওই জাহান্নামের আগুনের দিকে দৌড়ায়ও না, ওই গান বাজনা হারামের দিকে দৌড়ায় না রে যুবক। তুমি কি মনে করছো বয়স হোক তারপরে ইবাদত করব, বন্দেগি করব? তাকায় দেখো না কত যুবক আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। এই তো গত দুই তারিখে কুড়িগ্রাম উলিপুর থানায় একটা মাহফিলে গেলাম। আমার গাজীপুর মসজিদের মুসল্লি, তার সন্তান নাম হলো সাগর। এ কলিজার টুকরা বাজান, গত বছর আমি ওই কুড়িগ্রাম উলিপুর থানার মাহফিলে যখন গিয়েছিলাম, ওই সাগর মোটর সাইকেলে করে আমার বিভিন্ন জায়গায় নিয়ে ঘোরাঘুরি করেছিল, কত আমাকে আবো আদর আপ্যায়ন করেছিল, নিজের হাতে পান বানায় খাওয়াইছিল, নিজের হাতে চা বানায় খাওয়াইছিল। গত দুই তারিখে আমি মাহফিলে গেলাম, ওই মাহফিলটা অন্য কোনো মাহফিল না, ওই সাগর মাত্র একুশ বছরের নওজোয়ান যুবক, ওই একুশ বছরের নওজোয়ান যুবকের রুহের মাগফিরাত কামনায় মাহফিল। আমি যখন মাহফিলে গেলাম চোখের পানি ধরে রাখতে পারি নাই। মাহফিলে যায় বয়ানের আগে দৌড়ায় গেলাম সাগরের কবরের পাশে। সাগরের বাবা দুনিয়ায় বেঁচে আছে, আমার মসজিদের মুসল্লি ডাক্তার বকুল। ওই বাবা হাউ মাউ করে কাঁদে, হুজুর আপনি কি চিনেন? আমি বললাম গত বছর যখন আসছিলাম এই সাগর নামারে মোস্তামাম বাইকে করে ঘোরাছিল, এই সাগরই তো আমারে পান বানায় খাওয়াইছিল, তার রুমেই আমারে থাকতে দিয়েছিল, তার রুমের ওয়াইফাই পর্যন্ত আমার কানেক্ট করে দিয়েছিল। আজকে সাগর দুনিয়ার জমিনে নাই, কক্সবাজার ঘুরতে গিয়া হুন্ডার সাথে অ্যাক্সিডেন্ট করে একেবারে জায়গায় স্পট দুনিয়ার থেকে বিদায়। কলিজার টুকরা যুবক, তুমি কি দেখো না কত যুবক আজকে অন্ধকার কবরে শুয়ে আছে? তুমি কি দেখো না কত যুবক আজকে অন্ধকার কবরে? কি নিয়ে মাওলার কবরে যাও? এ পর্দার অন্তরালের মাগো, কোন দুনিয়ার পিছনে পাগল? তুমি কি দেখো না যে বাড়িতে একবার নতুন বউ হইয়া বাড়ির ভিতরে আসছিলা, মানুষ তোমারে কত আদর করেছিল, আপ্যায়ন করেছিল। তুমি রঙিন শাড়ি পরিধান করে যে ঘরের ভিতর দিয়ে ঢুকছিলা, এমন একটা দিন আসবে পাঁচটা টুকরা সাদা কাপড়ের কাপড় পরিয়া এই ঘর থেকে তোমারে বাহির করা হবে। এ পর্দার অন্তরালের মাগো, মসজিদের মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার তোমারে ডাকে, আয় বান্দা আয়, এ যুবক না, তুমি মসজিদে গেলে না, ওই মাওলার দরবারে কি জবাব দিবা? কোনো জবাব দিতে পারবা না। আল্লাহর নবী বলেন, ওয়া শাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়া ওই যুবককে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়া দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই মাহফিল থেকে আমরা নিয়ত কি করতে পারিনি ইনশাআল্লাহ। হুজুর বিগত দিনে যা গেছে গেছে, আজকের থেকে আর মসজিদের মুয়াজ্জিন যখন আজান দিবে বিনা ওজরে নামাজ কাজা করব না। কে কে নিয়ত করতে পারো একটু দাঁড়ায় যাও, একটু দাঁড়াও যুবক, এ মুরব্বী বাপজান, হাত উঁচু করে একটু দাঁড়ায় যাও। হুজুর আজকে নিয়ত করলাম। ও যুবক, এ পর্দার অন্তরের মা একটু দাঁড়াও, দাঁড়াও, একটু নিয়ত করো, আজকের থেকে আর নামাজ কাজা করব না। এ নিয়ত করতে পারবো না ইনশাআল্লাহ। আজকের থেকে আর হারাম পথে চলবো না, আজকের থেকে আর সুদ ঘুষ খাবো না, আজকের থেকে নবীজির সুন্নাত দাড়িতে আর কোনোদিন খুল লাগাইবো না। একটু যুবক দাঁড়াও, আল্লাহর দরবারে নিয়ত করো, আল্লাহর দরবারে একটু তওবা করো, আল্লাহর দরবারে একটু বলো, চোখের পানি ফেলা একটু আল্লাহরে ডাক দিয়া বলো, দেখবা আমার আল্লাহ তোমারে মাফ না করিয়া পারবে না। বসেন বাজান, বসেন। এই জন্য বাজান একটু চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে লাগায়া মন রে বোঝাও রে মন, এই দুনিয়ায় কত কিছুই করলাম, কিছুই তো অন্ধকার কবরে যাইবে না। তিনটা টুকরা পাঁচটা টুকরা সাদা কাপড়ের কাপড় ছাড়া আর কিছুই নিয়ে যাইতে পারবা না। কোন দুনিয়ার পিছনে পাগল, কোন সংসারের পিছনে পাগল, কোন দুনিয়ার মায়ার পিছনে পাগল, কিছুই তো সঙ্গে যাবে না। সঙ্গে যাবে নামাজ কালাম ইবাদত বন্দেগী। আমি যদি নামাজ না পড়ি আল্লাহর দরবারে যাই, আল্লাহর নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহর নামাজের হিসাব নিবে। বান্দা তুমি নামাজ পড়ছো কিনা, বান্দা তুমি নামাজ পড়ছো কিনা। আল্লাহর নবী বলেন যদি কোনো বান্দা নামাজের হিসাব পুরোপুরি দিয়ে দিতে পারে, আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে উঠবে। যেই বান্দা প্রতিদিন পাঁচবার আমার কুদরতি পায়ে সেজদা করেছে, ওই বান্দারে আমি জাহান্নামে দিতে পারি না। ফেরেশতারা যা যা যা, ওসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা, যা এ বান্দারে জান্নাতের ভিতরে নিয়ে যা। আর বান্দা যদি তুমি নামাজের হিসাব না দাও, ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবে ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ধর ধর ধর, ধরে টেনে টেনে জাহান্নামের আগুনে নিক্ষেপ কর। কি নিয়া মাওলার কবরে যাচ্ছ রে বাজান? বুঝা শুননা মাওলার কবরে যাইও, ধরা খাইলে কিন্তু উপায় থাকবে না। আমার জন্য দোয়া করিয়েন, আমি আপনাদের জন্য দোয়া করে যাই। আমি মুসাফির, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলি, কতজন কত জায়গায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। কলিজার টুকরা বাজান, গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। গাইবান্ধার একটা নওজোয়ান যুবক বক্তা, যারা ফেসবুক চালান, ইন্টারনেট চালান, দেখেছেন মনে হয়, বয়ান করতে করতে স্টেজেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। নওজোয়ান যুবক একটা বক্তা, কোন রোগ এমন ছিল না, স্টেজের ভিতরে মাথা কাত হইয়া এইরকম সামনের টেবিলের উপরে মাথা দিয়ে ফেলছে। হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে তারে মৃত্যু ঘোষণা করেছে। এরপর থেকে চিন্তা করি, নুরানি না জানি কবে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়। আমার জন্যও দোয়া করিয়েন, আমিও আপনাদের জন্য দোয়া করে যাই। আজ থেকে আল্লাহর হুকুম মতো জীবন গড়ব ইনশা।